আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেই তো পাচ্ছেন আকাশের অবস্থা, সারাদিন মুষলধারে বৃষ্টি, কিছু সময়ের জন্য হয়তো থামে, আবার শুরু, যেহেতু এখন ভরপুর বর্ষাকাল। আর এই বর্ষার প্রধান প্রিয় খাবারই হচ্ছে ছোট মাছ। এই মাছগুলো একমাত্র এই বর্ষাকালেই টাটকা পাওয়া যায়, যেহেতু এদিকে ছোটোখাটো খাল বিল নদী আছে, তো ওই জায়গা থেকে ধরে। তো এই সময়টায় এই মাছগুলো আমরা কিনে খাই। দেখা যায় যে এই মাছটা অন্য সময়ের চাইতে এই সময় বেশি পাওয়া যায় আর খেতে অনেক ভালো লাগে। এই মাছটা আপনি যেভাবে রান্না করেন ওইভাবে সুস্বাদু। আপনি যদি বেগুন দিয়ে চচ্চড়ি করেন বা দুধ কচু দিয়ে চচ্চড়ি করেন তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো মাছ রান্না করার জন্য অবশ্যই প্রথমে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো প্রথমে আমি মাছগুলো আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলো তাজা হলে কিন্তু কাটতে অনেক ভালো লাগে। তো মাছগুলো প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলো আমার কাটা ধোয়া শেষ। আসলে অফ ক্যামেরায় আমি এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ ছোট মাছ কাটতে দেখা যায় যে অনেকটা সময় লেগে যায়। তো আজকে আমি ছোট মাছগুলো রান্না করব না, আজকে আমি রান্না করব বাইম গুত্তুম। এই মাছগুলো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলো আজকে আমি পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব। আর এই মাছটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো দেখেন, এই জন্য আমি সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, আমাদের গাছ থেকে তোলা কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, আদা রসুন, লবণ, আর নিয়েছি বাইম গুত্তুম মাছ। এই মাছগুলো এখন আমি সব কিছু দিয়ে ভালো করে মেখে ভাজা ভাজা করে নেব। আসলে এই ছোটো মাছের স্বাদ যারা খায় তারাই বলতে পারবে। যদিও বাচ্চারা ছোটো মাছ খুব একটা পছন্দ করে না, কাটার জন্য ভয় পায়, কিন্তু এই মাছটা পুষ্টিগুণে ভরপুর। তো এই জন্য এই মাছের তুলনা হয় না। আপনি যে কোনো সবজি দিয়ে রান্না করেন, এই মাছটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আসলে আমরা গ্রামের মানুষ, আর গ্রামে বর্ষাকাল আসলেই ছোট মাছ থাকবেই। বড় মাছও থাকে, কিন্তু ছোট মাছের চাহিদা একটু বেশিই থাকে। তো দেখেন, আমি মাছগুলো সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমার মাছগুলো মাখানো হয়ে গেছে, আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ছেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন, আমি পেঁয়াজ দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে এখন এগুলো আমি ভাজা ভাজা করে নেব। আসলে এটা ভুনা বা তরকারি দিয়ে যে কোনো সবজির সাথে খুব ভালো মানায়, কিন্তু আজকে আমি কোনো সবজি দেবো না, আজকে শুধু আমি পেঁয়াজ দিয়ে এটা ভাজা ভাজা করব। তো এক একজনের এক এক পছন্দ, সবার খাবারের রুচি এক না, কিন্তু আমাদের এভাবেই বাইম গুতুম মাছটা খেতে আমরা বেশি পছন্দ করি। মাছটা আমি একদম লালচে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিব, পেঁয়াজগুলো যেন পোড়া পোড়া হয়ে আসে। তো আমার মাছ রান্নাটা হয়ে গেছে আপনাদের সাথে গল্প করতে করতে। এরকম করে ছোট মাছ রান্না কার কার প্রিয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।